মিরপুরে শেষ হয়েছে বিসিবির মিটিং। এই মুহূর্তে গণমাধ্যমের সাথে কথা বলছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু। দর্শক, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
লোককে, মিস্টার অ্যালেক্স মার্শালকে কনসালটেন্ট হিসাবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। তারপরে আপনার আরেকটা হয়েছে যে ক্রিকেট অপারেশনসের ওনার রেকমেন্ডেশনে জুলিয়ান উডকে স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে। এমপ্লয়মেন্ট অফ টনি হেমিংস, আপনারা জানেন, head of turf management wing. আমরা যেটা বলতেছি যে 2 বছরের জন্য আমরা টনি হেমিংসকে, যে আগে আপনারা জানেন যে কাজ করতো বাংলাদেশে, তাকে 2 বছরের জন্য আনা হচ্ছে। তাকে আমরা একটা ডিফারেন্ট ইউনিট বানাচ্ছি, হেড অফ টার্ফ ম্যানেজমেন্ট। যত আপনার আমাদের ইন্টারন্যাশনাল গ্রাউন্ডগুলি আছে, তার প্রধান দায়িত্ব হচ্ছে তার আন্ডারে এই সবাই, এই আমাদের কিউরেটার্স তার আন্ডারে থাকবে এবং তার আন্ডারে পিচগুলি ইমপ্রুভমেন্ট বলেন, রিলেইং বলেন, যাই হবে এগুলি হবে। প্লাস বেসিক্যালি তাকে আনার ব্যাপারে বোর্ড ডিরেক্টরসদের যে ইচ্ছা ছিল যে শুধু ডেভেলপমেন্ট না, এবং আমাদের প্রেসিডেন্ট সাহেবের যে অলওয়েজ আইডিয়া যে ট্রেনার আপনার ডেভেলপ করা, ট্রেনার মানে আমরা আমাদের নিজেদের রিসোর্স ডেভেলপ করা, যে 2-3 বছর পরে যাতে আমাদেরই এরকম রিসোর্স তৈরি হয়, সেই প্রসেসে আমরা কিন্তু আপনার সয়েল সায়েন্স থেকে 4 জন অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছিল, হ্যাঁ, আগেই। সো এখন তাদের নিয়ে কাজ করে আমাদের নিজেদের কিউরেটর ডেভেলপমেন্ট করবে। তার দুটো বেসিক জব হচ্ছে যে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডগুলিকে ইমপ্রুভ করবে, আর প্লাস সেকেন্ড হচ্ছে এই ট্রেনিং প্রসেস করাবে। সো সেই জন্য একটা আলাদা গ্রাউন্ডসেরই আলাদা উইং করা হয়েছে, টার্ফ ম্যানেজমেন্ট উইং। তারপরে আপনার হচ্ছে যে আমরা extension of Mister David Scott, হ্যাঁ, সে স্পোর্টস সাইকোলজিস্ট, তার এক্সটেনশন করা হয়েছে। তারপরে আমরা employment of computer analyst to Bangladesh men's team from Kadamba Technologies. এই কাদাম্বা টেকনোলজি ইন্ডিয়ার একটা টেকনোলজি, ওদের থেকে আমরা সবসময় আগেও এনেছি, এবারও কম্পিউটার অ্যানালিস্ট আনা হচ্ছে।